মা কানা লিন-নবী আন ইয়াকুনা লাহু আসরা হাত্তা ইউসখিনা ফিল আরদ তুরিদুনা আরাদাদ দুনিয়া ওয়াল্লাহু ইউরিদুল আখিরাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা কানা লিন-নবী, ও নবী আপনার জন্য এটা উচিত হয় নাই, উচিত হয় নাই। কি উচিত হয় নাই? আইয়াকুনা লাহু আসরা হাত্তা ইউসখিনা ফিল আরদ, জমি পূর্ণভাবে কায়েম হওয়ার আগ পর্যন্ত, ইয়াহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদ কাফের বিতাড়িত হওয়ার আগ পর্যন্ত কোন যুদ্ধবন্দীদেরকে ছেড়ে দেওয়া আপনার জন্য উচিত হয় নাই। তুরিদুনা আরাদাদ দুনিয়া, আপনারা দুনিয়ার লাভ খুঁজেছেন, ওয়াল্লাহু ইউরিদুল আখিরাহ, আমি আল্লাহ তাআলা আখিরাতের লাভ দেখেছি। এ আয়াত যখন নাজিল হয়, আল্লাহর হাবিব ওমর ফারুককে ডাকলেন, ডেকে বললেন, ওমর, তোমার পরামর্শ শুনেছি, আবু বকরেরটাও শুনেছি, তবে আমি আবু বকরেরটা যদিও মেনে নিয়েছি, কিন্তু আরশে আজিমের মালিক আল্লাহ তিনি তোমার পক্ষে রায় দিয়েছেন। এক নাম্বার জায়গা যেখানে ওমরের সিদ্ধান্তে কোরআনের আয়াত নাজিল হয়েছে সবার বিপরীতে কি, সেটা হচ্ছে ইসলামের প্রথম জিহাদ। সেই জিহাদের নাম হচ্ছে বদর। জোরে কোন, সেই জিহাদের নাম কি? বদর। বদরের ময়দানে জিহাদের পরে দেখা গেল মুসলমানদের বিজয় হলো, আর 70 জন কাফের তারা যুদ্ধবন্দী হলো মুসলমানদের হাতে। আল্লাহর হাবিব এই যুদ্ধবন্দীদেরকে কি করবেন চিন্তা করতে লাগলেন। রাসূল নিজের থেকে কোনো কাজ করতেন না, সব সময় পরামর্শ নিতেন। আল্লাহর হাবিব পরামর্শ নেওয়ার জন্য দুইজন সাহাবীকে ডাকলেন। কয়জন? কথা কন। তার মানে পরামর্শ করে কাজ করা সুন্নাহ, পরামর্শ না করে নিজে নিজে পাকনামি করা তাইলে অনেক সময় দেখা যায় বিপদের সম্মুখীন হওয়া লাগে। যারা কারো সাথে পরামর্শ করে না তারা অধিকাংশ সময় সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারে না। আল্লাহর হাবিব দুইজন সাহাবীকে ডাকলেন, আবু বকর এবং ওমর। দুইজন সাহাবীকে রাসূল ডেকে বললেন, ও আবু বকর ও ওমর, তোমরা শোনো, এই যে 70 জন জিহাদের পরে আমাদের কাছে বন্দী হয়েছে, এখন এই বন্দীদেরকে আমরা কি করব আমাদেরকে জানায়া দাও।
আবু বকর সিদ্দিক, আমার ভাইরা বলেন তো আবু বকর কেমন সাহাবী? নরম না গরম? বুঝে না পাবলিক, নরম না গরম? তাইলে যে ব্যক্তিগতভাবে নরম, যার স্বভাব চরিত্র নরম, সে যদি কোনো পরামর্শ দেয় ওই পরামর্শটাও হয় নরম। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, 70 জন যারা যুদ্ধ করতে এসেছে তারা তো বাহিরের কেউ না, আমরাও তো আগে মক্কায় ছিলাম। যারা যুদ্ধ করতে এসেছে আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তারাই তো এসেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার পরামর্শ হচ্ছে এই 70 জন যেহেতু আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, আমরা তাদের থেকে কিছু জরিমানা নিতে পারি। কারণ এখন এই 70 জন যুদ্ধবন্দীরে রাখলে প্রতিদিন 3 বেলা কইরা খাবার দিতে হবে। এখন আমরা মাত্র মদিনা রাষ্ট্র গঠন করেছি, খাবার পাবো কই? নিজেদের তো পেট চলে না, এখন যুদ্ধবন্দীদেরকে কি খাওয়ামো? দেশে দুর্ভিক্ষ লেগে গেছে, জেলখানায় হাজার হাজার মানুষ, খাওয়াইবো কেমনে? তখন জেলখানা ছেড়ে দাও, সব চলে যাক। এখন এই 70 জন যে আমাদের হাতে আছে তাদেরকে খাওয়াবো কিভাবে? খাবার দাবার নাই। তার চাইতে আসেন এক কাজ করি, তারা যেহেতু আমাদের চেনা পরিচিত মানুষ ছিল, আমরা কিছু জরিমানা নিয়ে তারপরে তাদেরকে ছেড়ে দেই। আল্লাহর হাবিব আবু বকরের পরামর্শ শুনলেন। পরামর্শ দেওয়ার জন্য পাশে আরেকজন আছে না নাই? কে? নরম। নরম। তাইলে ওমর যেহেতু গরম, তাইলে বুঝে নেন তার পরামর্শ হবে। আল্লাহর হাবিব কয়, ওমর কি করব? ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের পরামর্শ আমার একটু ভাল লাগে নাই। এটা কোনো পরামর্শ হইল? খাওয়াইতে পারুম না তাই ছেড়ে দেবো, এটা কোনো পরামর্শ হইল নাকি? বরং আমার পরামর্শ হচ্ছে এই 70 জনরে আপনি ধরেন, আর আমি ঘর থেকে তলোয়ার নিয়ে আসতাছি, প্রতি কোপে 3টা 4টা করে ফালামু। আপনি খালি ধরেন এগুলারে, আমি ফালাইতাছি মুরগির মতো টাক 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 পরে মাথা আলাদা করে দিব। আল্লাহর হাবিব বললেন, না ওমর, এত গরম হওয়ার কি দরকার? ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্বাস এই জালিম গুলারে এখন যদি আমরা ছেড়ে দেই তাইলে মদিনা মক্কায় ফিরে গিয়ে আবারও শক্তি অর্জন করে আবারও ইসলামের বিরুদ্ধে তারা জিহাদ করতে আসবে। কথা হয় না? ওমরের কথা কি ঠিক না বা ঠিক? আপনি এই 6টা পয়েন্ট শোনার পরে এক নতুন ওমরকে জানবেন, যেটা এতদিন জানেন নাই, যে কোন ওমর রে বাবা এটা। ওমর বললেন, না, আমি আবু বকরের পরামর্শ এটা আমার ভাল লাগে নাই, আমার পরামর্শ যেটা এটা আমি দিলাম।
আমার ভাই আল্লাহর হাবিব তিনিও কিন্তু রুহামা উবাইনাহুম, দয়াবান। বিশ্বনবী বললেন, ওমর, তোমার পরামর্শ শুনলাম, আবু বকর এটাও শুনলাম, তবে তোমার পরামর্শ নিলাম না, আমি আবু বকর এটাই নিলাম। ওমর কয়, ঠিক আছে, পরামর্শ দেওয়ার দরকার দিছি, নিলে নেন, না নিলে না নেন। আমার ভাই আল্লাহর হাবিব আবু বকরের পরামর্শ অনুযায়ী ওই 70 জন থেকে কিছু জরিমানা আদায় করে তাদেরকে ছেড়ে দিলেন। আর এই ঘটনা যিনি দেখেছেন তিনি কে? মা কানা লিন-নবী আন ইয়াকুনা লাহু আসরা হাত্তা ইউসখিনা ফিল আরদ তুরিদুনা আরাদাদ দুনিয়া ওয়াল্লাহু ইউরিদুল আখিরাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা কানা লিন-নবী, ও নবী আপনার জন্য এটা উচিত হয় নাই, উচিত হয় নাই। কি উচিত হয় নাই? আইয়াকুনা লাহু আসরা হাত্তা ইউসখিনা ফিল আরদ, জমি পূর্ণভাবে কায়েম হওয়ার আগ পর্যন্ত, ইয়াহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদ কাফের বিতাড়িত হওয়ার আগ পর্যন্ত কোন যুদ্ধবন্দীদেরকে ছেড়ে দেওয়া আপনার জন্য উচিত হয় নাই। তুরিদুনা আরাদাদ দুনিয়া, আপনারা দুনিয়ার লাভ খুঁজেছেন, ওয়াল্লাহু ইউরিদুল আখিরাহ, আমি আল্লাহ তাআলা আখিরাতের লাভ দেখেছি। এ আয়াত যখন নাজিল হয়, আল্লাহর হাবিব ওমর ফারুককে ডাকলেন, ডেকে বললেন, ওমর, তোমার পরামর্শ শুনেছি, আবু বকরেরটাও শুনেছি, তবে আমি আবু বকরেরটা যদিও মেনে নিয়েছি, কিন্তু আরশে আজিমের মালিক আল্লাহ তিনি তোমার পক্ষে রায় দিয়েছেন।